সুন্দর একটা কাজ করা, কালার ভেরিয়েশন, ফ্ল্যাটের মধ্যে, এটা ডিপের মধ্যে চমৎকার চমৎকার সব টি কাপ সেট। আমরা যদি বিগ সাইজের চান, বিগ সাইজের নিতে হলে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ডেজার্ট প্লেটগুলো, ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা চমৎকার। এটা নিউ ডিজাইন, এই যে আপডেট ডিজাইন। পাশে দেখতে পাচ্ছি আরেকটা, এই যে ছোট্ট ছোট্ট কালেকশন, এগুলো প্রিন্টে যারা খুঁজছেন, এই যে প্রিন্ট করা খুবই চমৎকার। প্রিন্টগুলো কিন্তু চমৎকার, কালারগুলো চমৎকার। এই যে আরো কালার আছে, আরো প্রিন্ট রয়েছে, কালারটাও চমৎকার। মানে টোটাল এই একটা ডিজাইন থেকে শুরু করে যে কোনো কারি আপনারা সার্ভ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, আপনার হাউস হোল্ডের সকল পণ্য কিন্তু একটি ছাদের নিচে পেয়ে যাবেন। আজকে ভিডিও দিতে থাকছে চমৎকার চমৎকার সব ceramic collection, ceramic bowl collection. আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো প্রথমে দেখিয়ে দিই চমৎকার একটি কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালেকশন, প্রিন্টটাও চমৎকার, কালারটাও চমৎকার, মানে টোটাল কালার কম্বিনেশনটা দেখতে পান। কারি বল হিসেবে ব্যবহার করতে পারেন, সসপট হিসেবে ব্যবহার করতে পারেন, চাটনি দিতে পারেন, এক কথায় মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন। এর কালারটা কিন্তু সবচেয়ে গর্জিয়াস এবং প্রিন্টটা চমৎকার, ইনসাইড সম্পূর্ণ একরকম এবং আউটসাইডের লুকটা কিন্তু একরকম। তো এটার প্রাইস পড়বে হলো 250 টাকা, 250 টাকা। খুবই নাইস একটা কালেকশন। তো এই ধরনের অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে, ভিডিওটির সাথেই থাকুন, কোথাও যাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন একটা কালেকশন, এটা ছোটোর মধ্যে ডিপ, এটার প্রাইস পড়বে হলো মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। তো যারা সিরামিক কালেকশনগুলো পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, পারচেস করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা প্রাইস পড়বে হলো 185 টাকা, 185 টাকা। আবার যারা ছোটো ছোটো কালেকশনগুলো নিতে যাচ্ছেন, এই যে ছোট্ট ছোটো কালেকশন, এগুলোতে আপনারা সল্ট রাখতে পারেন, সুগার রাখতে পারেন, অথবা সালাদ, ভর্তা সব কিছু কিন্তু সার্ভ করতে পারেন। তো এটা প্রাইস পড়বে হলো 175 টাকা। এটার কালার দু তিনটা কালার হবে, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে হলো 150 টাকা, 150 টাকা। আরও ছোটো ছোটো কিছু কালেকশন আছে। আর আপনারা কিন্তু এটার সাথে আমি এর আগে প্রথমে যেটা দেখিয়ে দিলাম, এই যে এটা কিন্তু মিলিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা ফ্ল্যাটের মধ্যে, এটা ডিপের মধ্যে, আপনারা দুটোই নিতে পারেন। আবার সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন। তো 6টা 12টা যার যতগুলো প্রয়োজন সবগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা প্রাইস পড়বে হলো 165 টাকা, 165 টাকা। আবার আরও কিছু কিছু ছোট ছোট আছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে কালার এবং ডিজাইনের অভাব নেই। এটা প্রাইস পড়বে হলো 200 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা চমৎকার, এটা প্রাইস পড়বে হলো 285 টাকা।
তো সিরামিক বোলের পাশাপাশি রয়েছে কিন্তু চমৎকার চমৎকার সব টি কাপ সেট। আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই টি কাপ সেটগুলো দেখানোর চেষ্টা করব। যারা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার একটি কালেকশন, এটার প্রাইস পড়বে হলো 275 টাকা, 275 টাকা। একটু যদি বিগ সাইজের চান, বিগ সাইজের নিতে হলে এটা নিতে হবে প্রিন্টের মধ্যে বিগ সাইজ। এটার প্রাইস পড়বে হলো 325 টাকা। এটা আউটসাইডে প্রিন্ট করা এবং ইনসাইডে একটা প্রিন্ট করা, এটা ডিপের মধ্যে 325 টাকা। এবং এই যার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তো যার যে ডিজাইনটা ভালো লাগে সেটা কিন্তু অর্ডার করতে পারেন। এটা প্রাইস পড়বে হলো 325 টাকা। যার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এবং যারা এক কালারের মধ্যে নিতে যাচ্ছেন এটা নিতে পারেন, এটার প্রাইস পড়বে হলো 325 টাকা। তো এর আগেও কিন্তু আমার চ্যানেলে এই ধরনের কালেকশনগুলো দেখানো হয়েছে, সিরামিকের বোল কালেকশন। আপনারা কিন্তু সেই ভিডিওগুলো ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। এটার প্রাইস পড়বে হলো 285 টাকা, 285 টাকা। তো এই পাশে কিছু সিম্পল ডিজাইন রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এটার প্রাইস পড়বে হলো 165 টাকা। আর একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হলো 275 টাকা। এটার মধ্যে যদি বিগ সাইজ চান, বিগ সাইজগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন। এটার প্রাইস পড়বে হলো 350 টাকা। আবার এর চেয়েও যেগুলো বড়, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এগুলো কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটার প্রাইস পড়বে হলো 485 টাকা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো ছোটো বড় কালার কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারেন সেট হিসেবে। পাশে দেখতে পাচ্ছি আরেকটা, এটার প্রাইস পড়বে হলো 225 টাকা। এটারও বিগ সাইজ হয়, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, এটার প্রাইস পড়বে হলো 425 টাকা। তা আমরা কিছু ডেজার্ট প্লেট দেখে নিই, যে দেখতে পাচ্ছেন ডেজার্ট প্লেটগুলো বা হাফ প্লেট, এটা প্রাইস পড়বে হলো 285 টাকা, 285 টাকা। আমরা পাশে আরেকটি দেখি, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো খুবই চমৎকার, 285 টাকা। এই আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে হলো 250 টাকা। একবারে নিউ ডিজাইন, এই যে আপডেট ডিজাইন, এটা প্রাইস পড়বে হলো 250 টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। তো সেম প্রিন্টের একটা দেখতে পাচ্ছেন, শুধু কালার ভেরিয়েশন, তো প্রাইসও একই। এটা প্রাইস পড়বে হলো 250 টাকা। তো ডেজার্ট প্লেটের পাশাপাশি আমরা কিন্তু ফুল প্লেট বা ডিনার প্লেট কালেকশন সেগুলো কিন্তু দেখে নেব, সিরামিকের যেগুলো রয়েছে। আমি একটি দেখিয়ে দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন, এবং বিগ সাইজের, এগুলো কিন্তু অনেক বড় বিগ সাইজ এবং কাজ করা খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কাজ করা। তো এটা প্রাইস পড়বে হলো 475 টাকা। এটা প্রাইস পড়বে হলো 475 টাকা। তো এটা আরও বেশ কয়েকটা কালার আছে, এক কালারের মধ্যে চাইলে আপনারা এগুলো নিতে পারেন, এক কালার প্রিন্ট করা, যা যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা আছে, আমি সেটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো অনেক হ্যাভি।
তো এটা প্রাইস পড়বে হলো 450 টাকা, 450 টাকা। আবার যদি আপনারা এই ধরনের প্রিন্ট চান, এই ধরনের প্রিন্টগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কিন্তু সেট হিসেবে নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনারা dessert plate, bowl collection mix করে কিন্তু মিলিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হলো 375 টাকা, 375 টাকা। এবং এই যে প্রিন্টে যারা খুঁজছেন, এই যে প্রিন্ট করা, খুবই চমৎকার প্রিন্ট করা। তো এটার প্রাইস পড়বে হলো 475 টাকা, 475 টাকা। আমরা আরও কিছু ডিজাইন দেখে নিই। চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, ডিজাইনের অভাব নেই। যে আরেকটা ডিজাইন খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। তো এটার প্রাইস পড়বে হলো 425 টাকা, 425 টাকা। এই ধরনের অসংখ্য ডিজাইন রয়েছে। এই ডিজাইনটার মধ্যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো কিন্তু চমৎকার, কালারগুলো চমৎকার, কালার কম্বিনেশন চমৎকার। এটার প্রাইস পড়বে হলো 350 টাকা। এই যে আরও কালার আছে, আরও প্রিন্ট রয়েছে। প্রাইস পড়বে হলো 350 টাকা, 350। এটার আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আমি সেটুকু দেখিয়ে দিই। এই যে আরেকটা প্রিন্ট, 475 টাকা। এটার প্রাইস পড়বে হলো 475 টাকা। আবার সিম্পল প্রিন্টের মধ্যে যদি আপনারা নিতে চান, এই প্রিন্টটা নিয়ে নিতে পারেন। আমি বারবার করে বলছি, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে পুনরায় প্রিন্টগুলো দেখে নিতে পারেন এবং অর্ডার কনফার্ম করে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা প্রাইস পড়বে হলো 375 টাকা, 375 টাকা। আমরা আরেকটি ডিজাইন দেখে নেই, প্রিন্ট দেখে নেই। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা প্রাইস পড়বে হলো 325 টাকা। তো এই ধরনের অসংখ্য কালেকশন রয়েছে ভিউয়ার্স। আবার সিম্পলের মধ্যে একদম সাদামাটা, একদম সাদামাটা, এটা প্রাইস পড়বে হলো 285 টাকা, 285 টাকা। এবং কালার অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এই যে আমি আরেকটা দেখিয়ে দিই, এই যে একটা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা কি চমৎকার, খুবই নাইস। তো এটার প্রাইস পড়বে হলো 450 টাকা। এই ধরনের আপনারা দেখতে পাচ্ছেন কলা পাতা বোল, তো এগুলোতে কিন্তু ফিশ থেকে শুরু করে যে কোনো কারি আপনারা সার্ভ করতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন, 825 টাকা, 825 টাকা। এই ধরনের চমৎকার কালেকশনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।